আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতেই শিরোনাম। জকসুতে মাওলানা ভাসানী ব্রিগেড নামে ছাত্র ফ্রন্টের সমর্থিত প্যানেল ঘোষণা। শাকসুতে ডোপ টেস্ট বাধ্যতামূলক ঘোষণা। ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে স্বাগত জানিয়ে শিবিরের মিছিল। জকসুতে অদম্য জবিয়ান ঐক্য নামে শিবিরের প্যানেল ঘোষণা। জকসু নির্বাচনে ছাত্রদলের পদবঞ্চিতদের নিয়ে জাগ্রত জবিয়ান প্যানেল। জকসুতে ছাত্র শক্তি সমর্থিত ঐক্যবদ্ধ জবিয়ান প্যানেল ঘোষণা। শিক্ষকের শূন্য পদের চাহিদা চেয়ে এনটিআরসিএ এর বিজ্ঞপ্তি। এবার শুনব বিস্তারিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচনে মাওলানা ভাসানী ব্রিগেড নামে প্যানেল ঘোষণা করেছে ছাত্র ফ্রন্ট সমর্থিত ক্রিয়াশীল নয়টি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। গতকাল সোমবার ভাষা শহীদ রফিক ভবনের নিচতলায় আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন জবি ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক শামসুল আলম মারুফ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাকসু ও হল সংসদ নির্বাচনে প্রার্থী হতে ডোপ টেস্ট বাধ্যতামূলক করা হয়েছে। কোনো প্রার্থীর ডোপ টেস্টের ফল পজিটিভ হলে তিনি প্রার্থী হতে পারবেন না। সোমবার সকালে প্রকাশিত নির্বাচনী আচরণ বিধিমালায় এই তথ্য জানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে হত্যার নির্দেশের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে স্বাগত জানিয়ে মিছিল করেছে ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা। গতকাল রাত সোয়া দশটার দিকে জাবির শহীদ মিনার সংলগ্ন মহুয়াতলা থেকে মিছিলটি শুরু হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের একুশ সদস্য বিশিষ্ট প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির। প্যানেলের নাম দেওয়া হয়েছে অদম্য জবিয়ান ঐক্য। আজ মঙ্গলবার দুপুর বারোটার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনের নিচতলায় প্যানেলের তিন শীর্ষ পদপ্রার্থীর নাম ঘোষণা করেন শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশে শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীদের সমন্বয়ে গঠন করা হয়েছে জাগ্রত জবিয়ান প্যানেল। গতকাল সোমবার শহীদ সাজিদ ভবনে অবস্থিত নির্বাচন কমিশন কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহের মাধ্যমে প্যানেলের ঘোষণা দেন ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয় ছাত্র শক্তি সমর্থিত ঐক্যবদ্ধ জবিয়ান প্যানেল ঘোষণা করা হয়েছে।
আজ মঙ্গলবার দুপুর একটার দিকে বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনের নিচতলায় সংবাদ সম্মেলনের মাধ্যমে প্যানেলটি ঘোষণা করেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদ হাসান। বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শিক্ষকের শূন্য পদের চাহিদা চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। মঙ্গলবার এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা উনিশ থেকে আঠাইশ নভেম্বরের মধ্যে অনলাইনে জমা দিতে হবে বলে জানা গেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।